এটি হচ্ছে চোদ্দ নাম্বার তারের দেড় ইঞ্চি ফাঁকা বিএসআরএম নেট। আপনারা দেড় ইঞ্চি ফাঁকাটি দেখেন, একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ। এটি মুরগির খামারে, হাঁসের খামারে, ছাগলের খামারে, বিশেষ করে দাম কমের কারণে গ্যাপ ছোট অনুযায়ী এটা একটু দাম কমে পাবেন। আর এই বিএসআরএম তারটি চোদ্দ নাম্বার তারের দেড় ইঞ্চি ফাঁকার দাম নিচ্ছি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এটি বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। এটি দশ বছর ধরে যাচ্ছে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলা শহরে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এ কোন তারটি ভালো হবে ফার্মের জন্যে? আপনি জিআই নেটের বেড়া, এটার স্থায়িত্বকাল ভিন্ন ভিন্ন রয়েছে, ভিন্ন ভিন্ন তার রয়েছে। তবে আমি আপনাদেরকে এটি বলবো, যদি আপনি এটি ঘরের ভিতরে লাগান এই চোদ্দ নম্বর তারে মোটামুটি বারো পনেরো বছর চলে যাবে। এটি এতটাই শক্তিশালী, টেকসই। এটি যদি আপনি সাধারণটি নেন, সাধারণটির দামটিও বলে দিচ্ছি, সেটি নিতে পারবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। চব্বিশ টাকা এবং একুশ টাকা দুটির দামের পার্থক্য এটাই। আপনারা বিএসআরএম তার দিয়ে নিলে মোটামুটি দুই থেকে তিন বছর বেশি টেকাতে পারবেন। আমি আপনাদেরকে আজকে এই বিএসআরএম তারের দেড় ইঞ্চি ফাঁকা দেড় ফিট উচ্চতা থেকে শুরু করে দশ ফিট উচ্চতা পর্যন্ত এক একটি বান্ডিলে কত টাকা আসবে সেই হিসাবটি দেব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রতিটি বান্ডিলের হিসাব আপনি পেয়ে যাবেন। প্রতিটি বান্ডিলেই একশো ফিট করে এই নেটের বেড়া থাকে। আমি একশো ফিটের করে আপনাদের এই নেটের বেড়ার হিসাবটি এখন দিয়ে দিচ্ছি। যেমন আপনি যদি চোদ্দ নাম্বার তারের দেড় ইঞ্চি ফাঁকা দেড় ফিট উচ্চতা করে নেন তাহলে দেড়শো স্কোয়ার ফিট হবে। যেহেতু আমি এটি রেট বলেছি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এই দেড়শো স্কোয়ার ফিটের দাম আসবে তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকা। তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকায় দেড় ফিট উচ্চতা করে দেড় ইঞ্চি ফাঁকা চোদ্দ নাম্বার তারের একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি এটি দেড় ফিটের অনুযায়ী, মানে দুই ফিটের আপনার প্রয়োজন, দুই ফিটও কিন্তু আমরা বানিয়ে থাকি, কারণ এগুলো আমরা অর্ডার নেওয়ার পরে বানাই। যদি আপনি দুই ফিট উচ্চতা নেন তাহলে সেখানে দুইশো স্কোয়ার ফিট হবে। দুইশো স্কোয়ার ফিটের দাম আসবে চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকায় দুই ফিট উচ্চতা করে দেড় ইঞ্চি ফাঁকা করে চোদ্দ নম্বর তারের একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি আড়াই ফিট উচ্চতা করে নিতে চান তাহলে আড়াইশো স্কোয়ার ফিট হবে। এখানে দাম আসবে ছয় হাজার একশো পঁচিশ টাকা। ছয় হাজার একশো পঁচিশ টাকায় আপনি একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার তিন ফিটের প্রয়োজন পড়ে, তিন ফিটের প্রয়োজন পড়লে তিনশো স্কোয়ার ফিট হবে এবং তিনশো স্কোয়ার ফিটের দাম আসবে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। সাত হাজার তিনশো পঞ্চাশ টাকায় তিন ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যদি আপনার সাড়ে তিন ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে তিন ফিট উচ্চতা আমরা বানিয়ে থাকি, এটির দাম আসবে আট হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আট হাজার পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি সাড়ে তিন ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার চার ফিটের প্রয়োজন পড়ে, চার ফিট উচ্চতা নিলে চারশো স্কোয়ার ফিট হবে এবং এখানে দাম আসবে নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা করে আপনি এই জিআই নেটের বেড়া আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যদি আপনার সাড়ে চার ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে চার ফিটও আমরা বানিয়ে থাকি, সেই ক্ষেত্রে এখানে দাম আসবে এগারো হাজার পঁচিশ টাকা। এগারো হাজার পঁচিশ টাকায় সাড়ে চার ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার পাঁচ ফিটের প্রয়োজন পড়ে, পাঁচ ফিটও আপনি নিতে পারবেন। পাঁচ ফিটের দাম আসবে, পাঁচ ফিটের একটি বান্ডিলের দাম আসতেছে বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। বারো হাজার দুইশো পঞ্চাশ টাকায় এরকম একটি বান্ডিল নিতে পারবেন। এটি খুবই ভালো মানের এবং এটি মোটামুটি মুরগির খামারে হিউজ পরিমাণ ব্যবহার হচ্ছে। যদি আপনার সাড়ে পাঁচ ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে পাঁচ ফিটও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটির দাম আসবে তেরো হাজার চারশো পঁচাত্তর টাকা। তেরো হাজার চারশো পঁচাত্তর টাকা করে একটি বান্ডিল নিতে পারবেন সাড়ে পাঁচ ফিট উচ্চতা করে। যদি আপনার ছয় ফিটের প্রয়োজন পড়ে, ছয় ফিটের প্রয়োজন পড়লে ছয় ফিটের একটি বান্ডিলের দাম আসবে চোদ্দো হাজার সাতশো টাকা। ছয় ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম চোদ্দো হাজার সাতশো টাকা। চোদ্দো হাজার সাতশো টাকায় একশো ফিট আপনি একটি neter bera পাচ্ছেন, চোদ্দো নাম্বার বিএসআরএম। যদি আপনার সাড়ে ছয় ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে ছয় ফিটের দাম আসবে পনেরো হাজার নয়শো পঁচিশ টাকা। পনেরো হাজার নয়শো পঁচিশ টাকায় আপনি সাড়ে ছয় ফিট উচ্চতা করে নিতে পারবেন একটি বান্ডিল। এটি কিন্তু প্রতিটি বান্ডিলের হিসাব করে দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র এই বান্ডিলের হিসাব নেওয়ার জন্য অনেকে ফোন করেন, আশা করি আপনাদের এই বান্ডিলের হিসাব নিতে ফোন করতে হবে না, নিজে নিজেই এখন বের করতে পারবেন। যদি আপনার সাত ফিটের প্রয়োজন পড়ে, সাত ফিটও আমরা বানিয়ে থাকি, আর সাত ফিটের দাম আসবে সতেরো হাজার একশো পঁচিশ টাকা। সতেরো হাজার একশো পঁচিশ টাকায় আপনি সাত ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি সাড়ে সাত ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে সাত ফিটেরও আমরা বান্ডিল করে থাকি এবং এটির দাম আসবে আঠারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। আঠারো হাজার তিনশো পঁচাত্তর টাকায় আপনি একটি বান্ডিল নিতে পারবেন, চোদ্দ নাম্বার দেড় ইঞ্চি এক সুতা ওভার। মনে রাখবেন, আপনি যে গ্যাপই নেন না কেন প্রতিটি গ্যাপেই এক সুতা করে ওভার হয়েই এই নেটগুলো বের হয়। সেক্ষেত্রে এইরকম ফাঁকা পাবেন। অনেকেই জিজ্ঞেস করেন যে দেড় ইঞ্চি ফাঁকায় মনে হয় একটা আর এবং আধা আঙ্গুল ঢুকবে, আসলে কিন্তু এটা কিন্তু মাপ না, ফিতা দিয়ে মাপ দিতে হবে। এবং দেড় ইঞ্চি ফাঁকায় এরকম তিনটি আঙ্গুল সোজাসুজি ঢুকবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন তিনটি আঙ্গুল সোজাসুজি ঢুকছে। আর এরকম গ্যাপই পাবেন। এটি কোনাকুনি চার কোনা যেহেতু সমতল, তাই এটার গ্যাপটা কিন্তু অনেকটাই বড় দেখা যায়।
যদি আপনার আট ফিটের প্রয়োজন পড়ে, আট ফিট উচ্চতা করেও আমরা neter bera বানিয়ে থাকি। আট ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে উনিশ হাজার ছয়শো টাকা। আট ফিট উচ্চতা একটি বান্ডিল উনিশ হাজার ছয়শো টাকা। যদি সাড়ে আট ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে আট ফিটের দাম পড়বে বিশ হাজার আটশো পঁচিশ টাকা। যদি আপনার নয় ফিটের প্রয়োজন পড়ে, নয় ফিটের দাম আসবে বাইশ হাজার পঞ্চাশ টাকা। বাইশ হাজার পঞ্চাশ টাকায় নয় ফিট উচ্চতা করে নিতে পারবেন। এগুলো নয় ফিট দশ ফিট কিন্তু বেশি যায়, কারণ মুরগির খামারে দেখা যায় যে অনেকটা উচ্চতা করে ঘর বানানো হয়, সেক্ষেত্রে অনেক হাইট করেও এই neter bera অনেকেই নিচ্ছেন। যদি আপনার সাড়ে নয় ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে নয় ফিটের দাম আসবে তেইশ হাজার দুইশো পঁচাত্তর টাকা। তেইশ হাজার দুইশো পঁচাত্তর টাকা করে একটি বান্ডিল নিতে পারবেন সাড়ে নয় ফিট উচ্চতা করে দেড় ইঞ্চি ফাঁকা চোদ্দ নাম্বার বিএসআরএম তার দিয়ে। যদি আপনার এরও বেশি লাগে তাহলে সর্বোচ্চ আমরা এই নেটটি করে থাকি দশ ফিট উচ্চতা। আর দশ ফিট উচ্চতা নিলে এটি এক হাজার স্কোয়ার ফিট হবে, যেহেতু এটির দাম চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এই এক হাজার স্কোয়ার ফিটের দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে এই হচ্ছে আপনাদের হিসাব, দেড় ফিট উচ্চতা থেকে শুরু করে দশ ফিট উচ্চতা পর্যন্ত প্রতিটি বান্ডিলের দাম। এটাই হচ্ছে আপনাদের এই নেটের বেড়ার দাম। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে এই জিআই নেটের বেড়া অর্ডার করে নিতে পারবেন। আমরা এগুলো জেলা ভিত্তিক দিয়ে থাকি, আমরা এই পণ্যগুলো থানা ভিত্তিক দেই না, তাই অবশ্যই আপনাকে জেলা থেকে এই পণ্যগুলো রিসিভ করতে হবে। আর এই neter bera যদি আপনি অর্ডার করেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই এই পণ্যগুলো আপনার জেলা শহরে চলে যাবে। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।